আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া। দামান বো দামান ও দামান বো দামান বো বো দামান খাওরে কথা খাওরে বাটার পান, যাবার কথা কও যদি খাইটা রাখুম কান। দামান বো দামান।
আমি সব দেখাচ্ছি।
কি
মনির অ্যালবামে এখনো তোমার ছবি আছে, দেখো দেখো তুমি আর আমি কক্সবাজার দেখো কিভাবে একসাথে বসেছিলাম, দেখো দেখো তুমি আমার বুকে মাথা রেখেছিলে, দেখেন আপনারাও দেখেন, আপনারাও দেখেন একসাথে কাপল ছবি।
আইর তোর মনে এতটা আমরা তো জানতাম না রে। আল্লাহ,
আমি আরো দেখাচ্ছি, আমি আরো দেখাচ্ছি, আরো কিছু আছে।
তুই এত তনে তনে টেম্পু চালা।
এই যে এই যে দুই হাজার একুশ সালে দেখেন।
বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো লাগছে মন্দ না, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
দেখছিস মনির
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আমার বাসা অনেক দূরে, এখানে যে মনের কোথায় গান গাচ্ছে?
মনির এই তো সামনেই গান গাচ্ছে, ও যে হ্যাঁ সাথে যান।
আচ্ছা আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
বিয়ের সাথে এনেকে
আচ্ছা আমি কিন্তু সবাইকে চিনি,
আপনি বিয়ে তো এখানে আইছেন কে?
আমি সবকিছু খুলে বলতেছি, মনের কথা আগে সেটা বলেন।
ওই যে মনে
কই কোথায় মনের কোথায়? আমার মনের কোথায়?
ডাকে
আলমিনা তুমি?
এটা কোন ধরনের কথা? আজ পাঁচ দিন ধরে তুমি আমার সাথে কোনো যোগাযোগ রাখতেছো না।
কি কয়
হ্যাঁ, আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, আমি দেখো পালিয়ে চলে এসেছি, আমি লাল বেনারসি পরে আমি পালিয়ে চলে এসেছি।
এ মনির কিটা কিটা
এই কে আপনি?
মনির তুমি আমাকে চিনতে পারছো না? এটা কোন ধরনের কথা বললে?
না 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 না, আমি তো আপনাকে চিনতে পারতেছি না।
মনির তুমি ভালো করে খেয়াল করো, মনির তুমি আমাকে চিনতেছো না?
আশ্চর্য, কিডা হে তুমি?
ও আল্লাহ, মনির আমাকে চিনতে পারতেছে না। আল্লাহ, মনির তুমি কিন্তু আমাকে না চিনে ভান করো না, আমি বিয়ের আসর থেকে চলে এসেছি।
এ কি কয় ও কি কয়?
মনির,
এ আপনি মনিরের কিটা হন?
মনিরের কি হয় মানে, মনির আজ চারটা বছর ধরে আমার সাথে প্রেম করে, চারটা বছর।
হ্যাঁ
আমি ওর সাথে পরিচয় হয় আমার এই ইউটিউব থেকেই। ওকে আমি ভালো লাগছিল, ভক্ত হিসাবে কথা বলছিলাম, কিন্তু না, ও ভক্তের জায়গা থেকে আমাকে মনের রানী করে এবং সে আমাকে অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে। আমি সব প্রমাণ দেখাচ্ছি, আমি সব প্রমাণ দেখাচ্ছি।
দেখি দেখা।
আজব তো, এ ভাই কে আপনি? হে
না না, আমি এটা মানবো না, আমি সব দেখাচ্ছি।
দেখান। কি
মনির, অ্যালবামে এখনো তোমার ছবি আছে, দেখো দেখো তুমি আর আমি কক্সবাজার দেখো কিভাবে একসাথে বসেছিলাম, দেখো দেখো তুমি আমার বুকে মাথা রেখেছিলে, দেখেন আপনারাও দেখেন, আপনারাও দেখেন একসাথে কাপল ছবি।
হাই তোর মনে এতটা, আমরা তো জানতাম না রে। আল্লাহ,
আমি আরো দেখাচ্ছি, আমি আরো দেখাচ্ছি, আরো কিছু আছে।
তুই এত তলে তলে টেম্পো চলা,
এই যে এই যে দুই হাজার একুশ সালে দেখেন সে আমাকে কোথায় নিয়ে গেছিল, দেখেন দেখেন
পানের দোকানদারে গিয়েছিল।
দেখছেন? আমি আরো দেখাচ্ছি। সবচেয়ে বেশি বিষয়টা হচ্ছে তুমি আমার সাথে কি না কি করেছো সেই সব রিপোর্ট পর্যন্ত আমার কাছে আছে। মনির,
কিসের রিপোর্ট?
আমি পাঁচ মাসের সন্তান তুমি আমাকে নষ্ট করেছো, তুমি আমাকে নষ্ট করার কথা বলেছো।
এ কি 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 বলতেছে আবল তাবল।
ওরে
দেখো আমার রিপোর্ট দেখো, আমি তোমাকে রিপোর্ট দেখাচ্ছি, দেখেন দেখেন পনেরোই আগস্ট, দেখেন হাসপাতালের রিপোর্ট দেখেন, ঢাকা মেডিকেলের দেখেন। দর্শক বন্ধুরা, সে আমার পেটে পাঁচ মাসের সন্তান নষ্ট করেছে, এই দেখেন তার রিপোর্ট। কেন মনির আমাকে বলেছে দেখো আমার ক্যারিয়ার সমস্যা হতে পারে, অতএব তুমি এসব কথা কাউকে বলো না, তুমি পেটের সন্তানটা নষ্ট করে দাও।
তুই এতটা জানিস হায় হায়, এখন তোর এই ছেলেকে বিয়ে করা লাগবে, এ কি বিয়ে করা লাগবে, এই ছেলেকে।
কেন এটা বললো? আমি কোনো কথা শুনবো না, আমি কোনো কথা বুঝতে চাই না। আমি যেহেতু এক কথায় এসেছি, আমি এক কথায় এসেছি, তুমি আমার জীবন নষ্ট করেছো, তোমাকে আমার বিয়ে করতে হবে। যদি তুমি আমাকে বিয়ে না করো আমি এখন এখানে সুইসাইড করব, আমি সুইসাইড করব।
হ্যাঁ বিয়ে করা লাগবে, আমরাও রাজি, আমরা বিয়ে দেবই না, আপনি চিন্তা করেন না। মুনি আপনি আমাদের মতো আমাদের মতো না।
মনির তুমি এখনো স্বীকার করো মনির, প্লিজ।
এ তুই এখন কথা কইস নি কেন?
এ কাছে আসো না,
ওই জন্যই তো কই বিয়ে করব না।
পাগল নাকি?
ডিএনএ রিপোর্ট তো মিথ্যা।
এই চুপ কর, তোরা দেখছো নাকি?
তোর বিয়ে করা লাগবে, তো দেখলেন না,
ওকে তোর বিয়ে করতে হবে।
মনির তুমি কথা সাবধানে বলো। আমি দর্শকের কাছে একটা বলতে চাই, আমি অবলা নারী, কেন আমার জীবনটা এত সুন্দর করে নষ্ট? মনির আমি কিন্তু সকল দর্শকের কাছে কিন্তু আমি বলে দেবো, আমার আরো প্রমাণ আছে।
এই শোন শোন শোন, এসব মিথ্যে কথা, এগুলো সব কম্পিউটারে এডিট করা যায়।
হ্যাঁ রিপোর্ট মিথ্যে হয় না, রিপোর্ট মিথ্যে হয় না।
অবশ্যই মিথ্যে। এরে কম্পিউটারে লেহেলি আইছে।
হ্যাঁ কম্পিউটারে আবার লেখে।
আশ্চর্য,
এই আকাশ সাক্ষী, এই বাতাস সাক্ষী, এই জমিন সাক্ষী। মনির দেখো তুমি এই হাত ছুঁয়েছিলে, এখনো এখনো তোমার হাতের গন্ধটা আমার হাতে লেগে আছে। মনির না, তুমি এই কথা বলো না, মনির তুমি এটা বলো না প্লিজ। আমার হৃদয় শুধু তুমি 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 কেন এটা বলছো মনির?
এ হাত এডিট করা।
ইয়ালা মামনির এত দরে
এত বাজে ছেলে।
খবরদার খবরদার আমার কাছে আসো না।
হায় রে মনি, তোর সাথে জীবনেও গান কওয়া আছে।
আমরাও না।
আমি জুটি বাঁধি দিছি এর সাথে লজ্জা জানো
তুমি তার মানে সবকিছু অবিশ্বাস করতেছো তাই তো?
অবশ্যই।
তুমি অবিশ্বাস করতো তাই তো? ও খোদা,
না। আপু আপু আপনি কাইদেন না, কাইদেন
আমার জীবন আমি রাখবো না, আমার জীবন আমি রাখবো না। সে কেন?
আপু, আপনি কিছু করেন না, যদি করে অন্যায় করে ফেলায় তোর করে মামাকে।
না না, আমি সহ্য করবো না, আমি কোনো কিছুতে সহ্য করবো না। আমি আমি এখানে সুইসাইড করব।
শোনেন আপু,
প্লিজ কেউ আমাকে একটু বিষ এনে দাও প্লিজ।
না না আপনি চুপ করেন।
এই চুপ করেন, আপনি ওর সাথে বিয়ে দেবো।
আপু শোনেন, আপু শোনেন, আমরাও যেহেতু মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষের দুঃখ আমরা অবশ্যই বুঝি।
হ্যাঁ আমরা বুঝি,
জি আপু, সে আমার সাথে যেভাবে প্রতারণা করেছে আমি আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না।
আপনি টেনশন করেন না, ওর সাথে বিয়ে দেবো আপনি, বিয়ে এখন বিয়ে দেবো
খোদা,
এই মুহূর্তেই দেবো বিয়ে।
ওপেন। তুই ই করেছিস, তোর বিয়ে করা লাগবে মানে
Please Monir, please.
দেখ মনির, দেখ, আহারে।
প্লিজ মনির, তুমি আমাকে ফিরাইয়ে দিও না মনির, তুমি আমাকে ফিরাইয়ে দিলে আমি জীবন একদম রাস্তায় ফিনিশ করে দিব, আমি
আহারে দেখ তো এই অবলা নারীটা ঠগাইস নি রে।
মনির
টাকের নিচে মাথা দিয়ে মরে যাব মনির। মনির,
আমার আর কিছু বলার নাই।
মনির প্লিজ তুমি আমাকে মেনে নাও, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে মন থেকে আমি ভালোবাসা দিব মনির, তুমি আমাকে মেনে নাও প্লিজ মনির।
মাইনিলে ও তার ডায়লগ
তুমি একটা বার আমার কথা চিন্তা করো, সে সুদূর চিটাগাং থেকে তোমার কাছে চলে এসেছি মনির, সামান্য আমি তোমার কাছে কি পাপ করেছিলাম মনির, তোমার পায়ে ধরে বলতেছি মনির, তোমার হাতে ধরি মনির, তোমার নাক ধরে বলতেছি মনির, তোমার মাথা ধরে বলতেছি মনির, তুমি শুধু আমার, তুমি শুধু আমার, আমি তোমাকে অনেক ভালোবাসা দিব মনির, প্লিজ তুমি
আহারে। মনির মাইনিলে, মনির মাইনিলে,
এ মনির মাইনিলে রে,
আমাকে সরায় দিও না মনির, আমি আমি কিন্তু একদম শেষ হয়ে যাব।
এ মনির মাইনিলে, তোর বিয়ে করাই লাগবে না,
এমনই তুই এত পাষাণ হয়েছু কেন?
বাদলি সমস্যা নাই
বিয়ে বিয়ে করাই লাগবে, তোর বাড়িতে আমরা দেখতেছি। ক
মনির, মনির তোমাকে রান্না করতে হবে না, আমি তোমাকে সব, প্লিজ মনির আমাকে সরায় দিও না মনির।
এ মনির মাইনিলে রে।
তোরা
আচ্ছা মনির, তোর মতো তুই এত ভালো, এত তোর কি আর কব, জায়গায় জায়গায় তোর প্রশংসা, তুই এই কামটা করে পারলি। ছি
তুই না দা আমাক, তুই না দা আমাক জ্ঞান দিস যে সবাই এইভাবে চলিস।
আমাদের লজ্জায় আমারে মাথায় দিতে হবে।
আমি বিশ্বাস করি না, আমার মনির অনেক ভালো, আমার মনির অনেক ভালো,
দেখ
তুমি অনেক ভালো মনির, আমার কাছে তুমি অনেক ভালো।
দেখছিস তো তুই এত কষ্ট দিচ্ছিস, তারপরে কয় ভালো।
হুম সেটাই
আমি শুধু তোমাকে চাই মনির, আমি তোমাকে কর্ম করে খাওয়াবো, প্রয়োজনে তুমি ঘরে বসে থাকবে, তোমার গা হাত পা টিপে দেবো, আমি নিজে গার্মেন্টসে জব করে তোমাকে খাওয়াবো মনির, তুমি আমাকে ফিরিয়ে দিও না মনির।
মাইনিলে রে।
এমন ভাই কোন হে নাকি না কোন তাড়াতাড়ি এখন
লে মনির মাইনে নে।
এত সুন্দর একটা টুকটুকে মেয়ে।
এই মনির তো খুব খারাপ।
মনির শোন, আলে লেন তো তুই ভাই থাক, প্লিজ প্লিজ, আমার দিকটা হা, হলে মান সম্মানের দিকটা হা। দেখ মেয়েটার দুঃখ, লে লে। হুম सजन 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 मेरी दुल्हन सजाऊंगी, ओ मेरी दुल्हन सजाऊंगी। सजन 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 मेरी दुल्हन सजाऊंगी, मेरी दुल्हन सजाऊंगी। वादा दिया तुझे जो भी वादा दिया तुझे, मैं भी वादा निभाऊंगी, मैं भी वादा निभाऊंगी, मैं भी वादा निभाऊंगी, मैं भी वादा निभाऊंगी।
মনির।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল দানের নেড়া। দামান বো দামান ও দামান বো দামান বো বো দামান খাওরে কথা খাওরে বাটার পার, যাবার কথা কও যদি খাইতে রাখুম কান। দামান বো দামান ও দামান বো দামান বো। বেহুলা সতীর বিয়া হলো, বিয়া হলো, সাবান গামছা দিয়ালো, ও হেলিয়া দুলিয়া নাচেলো, ও হেলিয়া দুলিয়া নাচেলো। কোনে আছে বসিয়া বসিয়া লাল ঘুমটাটা দিয়া, না হেলিয়া দুলিয়া নাচেলো, না হেলিয়া দুলিয়া নাচেলো। কেমনে যাইতাম রাইকায় আমার তো মায়ার বাবাজি, খাওয়াইলাই পিন্দাইলাই বাবা, কেমনে ডাকলাই কাজী। ও আমার বাবাজি গো, ও আমার মায়ার জি, ও আমার বাবা।
এই সবাই একটু হলুদ বাটা নিয়ে আয়, মেহেন্দি বাটা নিয়ে আয়। গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়ালো, বিয়ার সাজন সাজক নাগ সুন্দর করিয়া সখিল। গায়ে হলুদ হাতে মেহেন্দি পায়ে মেহেন্দি দিয়ালো, বিয়ার সাজন সাজক নাগ সুন্দর করিয়া সখিল। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে বউ, বউ সাজো গো আর সুন্দর
লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
দেখছিস মনির? বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির পাতায় বুঝি বহুদিন পর
মেঘ ভেঙে
পূর্ণিমা চাঁদ, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত হবে।
আরে আর সবাই ভাবে
দেখো আলামিনা, আমরা কিন্তু সবাই তোমার বোনের মতো।
বোনের মতো নাকি?
জি।
তুমি হবে বউ গো, আমি হব শালি, তুমি হবে বউ গো, আমি হব শালি, শালি হয় দুলাভাই মারো হাতে তালি, খুশিতে দুলাভাই মারো হাতে তালি, সুন্দরী বউ আর সুন্দরী শালি, সুন্দরী বউ আর সুন্দরী শালি, খুশিতে
ভাই
এই কলিতে
দুলাভাই মারো হাতে তালি, খুশিতে দুলাভাই মারো হাতে তালি।
ভাই তাহলে এগুলো সব শালি, তাহলে আমার বিয়েন। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই শাহ।
আরে আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
আরে ওয়ালাইকুম আসসালাম বিয়াই শাহ।
আরে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
হায় হায় কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা,
আরে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
হায় হায় কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
আরে এই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই শাহ।
আরে আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
আরে বিয়ান সাহেবের বুকের জমির বড় দাম, অল্প টাকায় বেচিলে আমি কিনিতাম।
এমন সোনার জমিন করব তারে দান, জমির জন্য যে জন দিতে পারে প্রাণ।
তাই নাকি? ও তাই এই খুশিতে আপনাদের গলায় দিলাম একাই মালা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
আসসালাম বিয়াই সাহেব।
আরে আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
ভাই বিয়ে করে তো ভালো হয়েছে, তাই বিয়ে নিছে আমার এমনি একটা আমি লেগে হ্যাঁ
যা ভাই, তোরা সব লি যা, যা।
নিয়ে যাবো।
মনির, মনির তুমি ঘেমে যাচ্ছ, অনেক ঘেমে যাচ্ছ তুমি।
তুমি খালি বড় রাখলি যা ভাই।
আরে ভালোবাসার এরকম যদি
ওরে তোমার সুখে যে স্বর্গ দেখি, ভালোবাসায় বাঁধিব, তোমার সুখে যে আমার সুখ, তোমার সুখে যে আমার সুখ।
হাতালি হাতালি
ভাবি, আপনার কি ভাইয়াকে কিছু বলার আছে?
তোমরা আজকে যা করলে না, তোমরা এক সময় এসো আমার হাতের সুন্দর করে ডিম ছানা খেয়ে যেও।
না আসলে ভাবি ই নাই তো, ভাবি ই নাই তো।
মা শুধু ডিম ভর্তা।
তারপরে ওই যে একটা কথা ওই যে এইরকম করে আয়না দেখায় না, আপনি কি দেখতে পাচ্ছেন ভাইয়া? ভাবি মাঝে বল কবির
কইস না কে তাড়াতাড়ি তো কি দেবো?
ও ভাই কো কো ভাই কো
চুপ করে রয়েছে কে?
কি দেখতে ভাবির ভিতর কি দেখতে পাচ্ছে?
বিয়েতে মন খারাপ করা লাগে না, মেয়েরা মন খারাপ করবে তুই কে?
এই আয়নাতে কি দেখতে পাচ্ছে
বলো,
বল।
বলে?
আমার কিছু বলার নাই রে।
ক
থাপ্পড় মার না শুনলে।
ক ক ক কি দেখা যাচ্ছে? ক সোনার টুকরো ক
মনের কি ভাবতেছে জানি?
যাই হোক,
ক আমার জানকে দেখা যাচ্ছে ক।
গান তো তোরা গালে, আমি একটা গান গাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ভাবি আপনি কি দেখতে পাচ্ছেন? ও তো বললেন
আমি শুধু তোমার ভাইয়াকে দেখতে পাচ্ছি।
সেই ছিল।
ভাবি আমাদের সেই রসিক। ভাবিটা তো ঠিক আছে
এক সময় এসো, সময় করে কথা হবে। হ্যাঁ,
ভাবি আমি
ভাবি,
আমি অনেক সুন্দর করে মেহেন্দি দিবির বাড়ি আসবে, আমি সুন্দর করে চালটা আচার বানাবির বাড়ি আসবে, খাওয়াবো আমি।
ভাবি আমি আস
আচ্ছা ঠিক আছে ভাবি।
আর আমি দেখেছি তোমরা কিন্তু শুকনা মরিচের গুঁড়া অনেক পছন্দ করো। আমি কিন্তু ভিডিওটা দেখে কিন্তু ছানা করা শিখেছি, আমার হাতে ছানা না অনেক স্বাদ।
আচ্ছা ছানা।
আসবে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাবি, আমরা সকালেই যাব।
ঠিক আছে ভাবি, ঠিক আছে।
আসবে, সময় করে আসবে।
আমরা ছানা খাবো।
ভাবি আমি আসবো ভাই।
এ ভাই, তোর কি গান করার আছে নাকি?
তুমি এসো,
এই থাপ্পড় মারনি, গান কর।
গা গা, খুশির গান কবু।
এ ভাই বলি যা তো, যা
চলো যাই।
থাক তোরা।
যান ভাবি, কোনো সমস্যা হলে শুধু ফোন।
ও আমার লক্ষ্মী বোন, লক্ষ্মী বোন, লক্ষ্মী বোন, লক্ষ্মী বোন, আসি। মনির, মনির চলো, আসো মনির, আসো আসো
লক্ষ্মী বোন।
এমন লিয়ে যাবো, লিজা
আসো।
এলা সেদিনে কি গান বাদ দিয়ে দিবি নাকি?
আরে।
যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। আরে ও পরদেশি, ও পরদেশি, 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 ও পরদেশি, পরদেশি।